এর হাত পা চাবায়, কামড়ায়, রাত্রিকালীন ব্যথা করে, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার হাত পা চাবায়, কামড়ায় নিমেষেই দূর হয়ে যাবে। এর মধ্যে রয়েছে vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ। তো এভরিওয়ান, সকলে আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম, ভিটামিন ভিটামিন একশো বি একশো ছাব্বিশ। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, বিস্তারিত আলোচনা করবে ইনশাল্লাহ। স্ক্রিনে যে আপনারা মেডিসিন দেখতে পাচ্ছেন, এটি পপুলার ফার্মাসিউটিক্যালের একটা ওষুধ। যাদের হাত পা চাবায়, কামড়ায়, রাত্রিকালীন ব্যথা করে, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার হাত পা চাবায়, কামড়ায়, বোধ শক্তি দিন দিন কমে যাবে। অনেকে আছে যে অনেক ব্যথার ওষুধ খাওয়ার পরও যখন হাত পা চাবায়, কামড়ায় ইত্যাদি যে সমস্যা দূর করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার হাত পা চাবায়, কামড়ায়, বোধ শক্তি দিন দিন কমে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি যদি এটি দীর্ঘদিন খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার হাত পা চাবায়, কামড়ায় এবং রগে রগে যে ব্যথা করে এটি দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি খাওয়ার ফলে আপনার শরীরে ভিটামিনের অভাব পূরণ হবে এবং এবং আপনার শরীরের একটা অন্যরকম স্বস্তি ফিল হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে হাত পা চাবায়, কামড়ায় এবং তাদের জন্য এই ওষুধটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। এটি আপনি যখন খাবেন তখন দেখা যাবে যে আপনার সাময়িক কোনো কার্যকারিতা বা ফল পাচ্ছেন না, কিন্তু আপনি দীর্ঘদিন খাবার ফলে আপনার হাত পা চাবায়, কামড়ায়, রগে রগে ব্যথা করে নিমিষে দূর হয়ে যাবে। এটি আপনি যখন খাবেন তখন অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকে ঠিক সেইভাবে ওষুধটি খাবেন। তবে ওষুধটি খাবার পূর্বে আপনি যখন খাবেন অবশ্যই একটি গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন এবং ওষুধটি খাওয়ার ফলে আপনার হাত পায়ে চাবান কামড়ানি রগে রগে ব্যথা দূর হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং নিয়মিত মেডিসিন বিষয়ে জানতে হলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই।